প্রিয় দর্শক বন্ধুরা, কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য ভারত সরকারের যে 10টি গুরুত্বপূর্ণ স্কিম রয়েছে, সেই 10টি স্কিমের মধ্যে প্রথম 3টি গুরুত্বপূর্ণ স্কিম আমরা আমাদের পার্ট 1 প্রতিবেদনে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরেছি। আজকের এই প্রতিবেদনে আমরা পার্ট 2 প্রতিবেদন হিসেবে পরবর্তী 3টি স্কিম আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। যারা এখনও পার্ট 1 প্রতিবেদনটি দেখেননি তাদের অনুরোধ করব, আমাদের ডেসক্রিপশান বক্সে পার্ট 1 প্রতিবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই প্রতিবেদনের আই বটমেও আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আজকের পার্ট 2 প্রতিবেদনে আমরা যে 3টি গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে আলোচনা করব, সেই স্কিমগুলির প্রয়োজনীয়তা এবং সুযোগ সুবিধা কি, কারা পাবেন এই স্কিমগুলি, স্কিমগুলি আপনারা কিভাবে পাবেন, স্কিমগুলি পেতে গেলে আপনাকে কি করতে হবে, স্কিমগুলির জন্যে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, সমস্ত কিছু তথ্য বিস্তারিত আকারে আপনারা এই প্রতিবেদন থেকে পাবেন। সেই সঙ্গে প্রত্যেকটি স্কিমের আমরা কিন্তু লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা স্কিমটি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং চাইলে অনলাইন আবেদনও করতে পারবেন। সুতরাং আজকের প্রতিবেদনটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে যাচ্ছে, তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন একমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। চলুন ছোট্ট একটা 4 সেকেন্ডের বিজ্ঞপ্তি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনায়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার ফিরে আসলাম মূল আলোচনায়।
প্রথম পার্টে আমরা তিনটি গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে আলোচনা করেছি, আর আজকের এই দ্বিতীয় পার্টে পরবর্তী তিনটি স্কিম নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম যে স্কিমটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে সমর্থ অবস্থান যত্ন scheme. Samartha respite and residential care স্কিমটি দেশব্যাপী সমর্থ কেন্দ্রগুলি প্রতিষ্ঠা করার জন্যে ডিজাইন করেছে। অনাথ, পরিত্যক্ত ব্যক্তি, সংকটে থাকা ব্যক্তি, দরিদ্র সীমার নিচে বসবাসকারী প্রতিবন্ধীরা, নিম্ন আয় গোষ্ঠী থেকে সমস্ত প্রতিবন্ধীদের গুরুত্বপূর্ণভাবে চাহিদাগুলির সমাধান করার জন্যে এই স্কিমটি। কি সুযোগ সুবিধা পাবেন আপনারা এই স্কিম থেকে? গ্রুপ হোম, যা সমস্ত বয়সের জন্যে একটি পুষ্টিকর পরিবেশ নিশ্চিত করে, উচ্চমানের যত্ন এবং জীবনযাত্রার মান নিশ্চিত করে, পেশাদার ডাক্তারের দ্বারা প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান, বিশেষজ্ঞদের দ্বারা নিয়মিত মূল্যায়ন, একজন ভোকেশনাল প্রশিক্ষক, একজন ফিজিওথেরাপিস্ট সহ কমপক্ষে দুইজন বিশেষ শিক্ষাবিদ এই স্কিমটির সঙ্গে যুক্ত। কিভাবে আবেদন করবেন? প্রতিবন্ধীর পিতামাতা অভিভাবকদের সাথে প্রয়োজনীয় প্রমাণসহ সমর্থ কেন্দ্রে যান। প্রতিটি প্রতিবন্ধীর চাহিদা বুঝতে এবং ভর্তি নিশ্চিত করতে পরামর্শদাতাদের সঙ্গে যোগাযোগ এবং আলোচনা করুন। স্কিমটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অনলাইন আবেদন করতে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ক্লিক করুন। এবার দ্বিতীয় যে স্কিমটি নিয়ে বলবো সেটি হচ্ছে সহায়তা care associate training scheme. এখানে দু ধরনের প্রশিক্ষণ আছে, একটা হচ্ছে প্রাথমিক প্রশিক্ষণ এবং উন্নত প্রশিক্ষণ। প্রাথমিক প্রশিক্ষণের জন্য আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 35 বছর পর্যন্ত এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। উন্নত প্রশিক্ষণের জন্য আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 35 বছর পর্যন্ত, সেই সঙ্গে প্রাথমিক প্রশিক্ষণ, পূর্ববর্তী সহযোগী কোর্স বা আরসিআই প্রাথমিক প্রশিক্ষণের সমাপ্তি সহ কমপক্ষে অষ্টম মানের শিক্ষার প্রয়োজন আছে। কি উপকারিতা বা সুযোগ সুবিধা পাবেন এই স্কিমটি থেকে? প্রোগ্রামটি সারা দেশে Care associate সেল বা সিএসসি স্থাপন করছে। প্রতিবন্ধী এবং তাদের পরিবারের জন্যে যত্ন প্রদানের জন্যে নিবেদিত এই কেয়ার সহযোগীদের একটি দক্ষ কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দেওয়াই হচ্ছে এই স্কিমটির মূল লক্ষ্য। কিভাবে আবেদন করবেন? আবেদনকারীদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্ধারিত কেন্দ্রে গিয়ে যোগাযোগ করতে হবে। প্রশিক্ষণ বিজ্ঞপ্তিতে উল্লিখিত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে। এই প্রশিক্ষণ দেওয়ার জন্যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়, আপনারা লক্ষ্য রাখবেন। সেই বিজ্ঞপ্তি দেখলে আপনারা নির্দিষ্ট কেন্দ্রে যোগাযোগ করবেন। স্কিমটি সম্পর্কে আরও বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এবারে 3 নম্বর যে স্কিমটি বলবো সেটি হচ্ছে দীনদয়াল প্রতিবন্ধী পুনর্বাসন প্রকল্প। এই কর্মসূচির লক্ষ্য হল আর্থিকভাবে সাহায্য করা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলিকে, যারা প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন পরিষেবা প্রদান করে। লক্ষ্য হল প্রতিবন্ধী ব্যক্তিদের সমাজে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে এবং তাদের সম্ভাবনা অর্জনের জন্যে ক্ষমতায়ন করা। কি কি সুযোগ সুবিধা পাবেন আপনারা এই স্কিমটি থেকে? প্রতিবন্ধী শিশুদের বিকাশগত বিলম্বের জন্যে প্রাথমিক হস্তক্ষেপে এনজিওগুলিতে সরকার অর্থ প্রদান করে থাকে। রান্না, পরিচ্ছন্নতা এবং ব্যক্তিগত যত্নে স্বাধীনতা বৃদ্ধির জন্যে দৈনন্দিন জীবনযাত্রার দক্ষতা প্রোগ্রামের জন্যে অর্থ বরাদ্দ করে এনজিওগুলি। কম্পিউটার, অফিস এবং বাণিজ্য দক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে এনজিওগুলির মধ্য দিয়ে কর্মসংস্থানের বৃদ্ধি করা হয়। প্রতিবন্ধীদের জন্য র্যাম্প, টয়লেট এর মতো পরিকাঠামো উন্নয়নের জন্য এনজিওগুলো অর্থ বরাদ্দ করে থাকে। প্রতিবন্ধী মানুষদের জন্য পরিবেশ বান্ধব প্রকল্পগুলিকে সমর্থন করা হয় এই স্কিমের মাধ্যমে। কিভাবে আবেদন করবেন? আর্থিক সাহায্য চাওয়া এনজিওগুলিকে প্রথমে একটি আইডি পেতে নীতি আয়োগের দ্বারা পরিচালিত এনজিও দর্পণ পোর্টালে নিবন্ধন করতে হবে। এই আইডি নম্বর প্রতিটি এনজিওকে তাদের শংসাপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। একবার আইডি অনুমোদিত হলে অনুদান পোর্টালের মাধ্যমে অনুদানের জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন। আজকের এই তিনটি গুরুত্বপূর্ণ স্কিম নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম আমাদের পার্ট 2 প্রতিবেদনে। আগামী দিনে আমরা পার্ট 3 প্রতিবেদনটি নিয়ে আসব, যে প্রতিবেদনে সব থেকে ভালো গুরুত্বপূর্ণ স্কিম চারখানা রয়েছে। সুতরাং সেই পার্ট 3 প্রতিবেদনটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং আপনারা মিস করবেন না সেই পার্ট 3 প্রতিবেদনটি দেখার, কারণ সেখানে ইন্দিরা গান্ধী স্কিমের মতো পেনশন স্কিম রয়েছে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।